দেখে কে বলবে বয়স তার হয়ে গেছে 40। এ বয়সেও জাতীয় দল ও ক্লাব ফুটবলে দাপটের সঙ্গে পদচারণা cristiano রোনালদোর আল নাসরের সঙ্গে নতুন চুক্তির ভবিষ্যৎ এখনও চূড়ান্ত হয়নি। শোনা যাচ্ছে ফিফা ক্লাব বিশ্বকাপে খেলতে ভিন্ন কোনো ক্লাবে যাওয়ার গুঞ্জন। তবে এখনও আলোর মুখ দেখেনি রোনালদোর দলবদল। এরই মধ্যে মধ্যপ্রাচ্য থেকে পর্তুগালে উড়ে এসেছেন CR7। লক্ষ্য একটাই, উয়েফা নেশনস লিগে দলের ফাইনাল নিশ্চিত করা। রবার্তো মার্তিনেজের পর্তুগালের সামনে সেমিফাইনালে কঠিন প্রতিপক্ষ জার্মানি। 2019 সালের শিরোপা জয়ীদের বুকে আত্মবিশ্বাস আর অটুট মনোবল আরও একবার শিরোপার মঞ্চে জায়গা করে নেয়ার। মাত্রই উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জয়ী দলের Vitinha, Joao Neves, Nuno Mendes, Goncalo রামোসদের অনুশীলন হয়েছে আলাদা। ইউরোপ সেরার মুকুটজয়ী দলটার সদস্যদের স্বপ্ন এবার নেশনস লিগে দলকে ফাইনালে তোলা। ম্যাচের ভেন্যু অ্যালিয়াঞ্জ অ্যারেনা। স্বাগতিক কন্ডিশনে কিছুটা হলেও এগিয়ে থাকবে ডাইমানশাফট, সেটা মানছেন পর্তুগিজ ডিফেন্ডার রুবেন দিয়াস। জার্মানিকে সমীহ করলেও ইউরোপের অন্যতম সেরা তারকারা থাকায় পর্তুগালকেই এগিয়ে রাখছেন তিনি।
Num estádio em que se sentem confortáveis e, como é óbvio, isso é um ponto extra a favor deles.
যেহেতু ম্যাচটা অ্যালিয়েন্স অ্যারেনায় হবে, তাই স্বাগতিক সমর্থকদের বাড়তি চাপ থাকবে।
Mas fora isso, somos duas das melhores equipas europeias.
তবে সেটা কিভাবে প্রতিহত করে ভালো খেলা যায় তাও আমরা জানি।
Sabemos perfeitamente da qualidade individual e coletiva que eles têm e sabemos que temos que estar num nível muito alto, a nível que é a nível do nível que já apresentamos nesta seleção.
দুদলই ইউরোপের সেরা ফুটবলাররা খেলে। এ ম্যাচে যে হাড্ডাহাড্ডি লড়াই হবে সেটা বলাই যায়। চ্যাম্পিয়ন্স লিগ জেতা ফুটবলার আমাদের দলে আছে। এছাড়াও যে দলে একজন cristiano ronaldo থাকে তাদের হারানো এতটা সহজ নয়। সে শুধু একজন ফুটবলারই নয়, সে জানে সতীর্থদের কাছ থেকে কিভাবে সেরাটা আদায় করা যায়।
É a única maneira de ganhar, é uma meia-final, é um jogo especial só por isso, é um jogo a eliminar.
উয়েফা নেশনস লিগের আরেক সেমিফাইনালে খেলবে কাতার বিশ্বকাপের রানার্স আপ ফ্রান্স ও ইউরো চ্যাম্পিয়ন স্পেন। সে ম্যাচের venue Stuttgart Arena. Parvin Akter, Somoy Sangbad.